কি ব্যাপার, এই সবেমাত্র আমি এত ভালো ভালো খাবার রান্না করলাম, এখনই সব শেষ হয়ে গেল। রান্নাঘরে আমি মাটন কষা, মাটন পোলাও, চিকেন কোরমা, লাচ্ছা পরোটা আরও কত কিছু রান্না করে ঢাকা দিয়ে রেখে গেছি। ভাবলাম একটু পরেই আমার বান্ধবীরা আসবে, ওদের সঙ্গে একসাথে বসে খাওয়া দাওয়া করব। কিন্তু দশ মিনিটের মধ্যেই সব খাবার শেষ হয়ে গেল কেন? আসলে আজকে রেশমি তার বান্ধবীদের বাড়িতে নিমন্ত্রণ জানায়। কিছুক্ষণের মধ্যেই তার বান্ধবীরা সেখানে চলে আসবে। তাই রেশমি সকালবেলা ঘুম থেকে উঠে বিভিন্ন রকমের ভালো মন্দ খাবার রান্নাবান্না করে। সবকিছু রান্না হয়ে যাওয়ার পর সে ঢাকা চাপা দিয়ে ওয়াশরুমে ফ্রেশ হতে চলে যায়। কিন্তু ইতিমধ্যেই রান্নাঘর থেকে সব খাবার উধাও হয়ে যায়। তাই রেশমি খুবই বিপদে পড়ে। সে হন্যে হয়ে চারিদিকে খাবার খুঁজলেও কোথাও খাবারের সন্ধান পায় না। বাবা, শাশুড়ি মায়ের ঘর থেকে এত ভালো খাবারের গন্ধ আসছে কেন? একবার গিয়ে দেখি তো কি ব্যাপার। এই বলে রেশমি যখন তার শাশুড়ি মায়ের ঘরের দিকে উকি মারে, তখন সে একেবারে হা হয়ে তাকিয়ে থাকে, কারণ সে তার পেটুক শাশুড়ি মা, শ্বশুরমশাই এবং ননদকে খাটের উপর বসে বসে খাবার খেতে দেখে। রেশমি বাবার জন্মেও এরকম এক নম্বরের পেটুক মানুষজন দেখেনি। আসলে রেশমির পরিবার সবসময় রাক্ষসের মতো খাওয়া দাওয়া করে। তারা চোখের নিমেষেই থালা ভর্তি খাবার শেষ করে দেয়। উফ, বৌদি কি তুখর রান্না করেছে গো, দারুণ দারুণ! এত ভালো খাবার হলে আমি প্রত্যেক দিন কিলো কিলো খাবার খেয়ে নেব। মাটনটা তো হেব্বি হয়েছে।
লাচ্ছা পরোটা দিয়ে মটন খেতে বেশ ভালোই লাগছে। উফ, দারুণ দারুণ।
এই যে, আমি সকালবেলা ঘুম থেকে উঠে আমার বান্ধবীদের জন্য এত কষ্ট করে রান্নাবান্না করলাম, আর আপনারা চোখের নিমেষে সব খাবার খেয়ে নিলেন। এটা কেমন ধরনের অসভ্যতামি? একটু পরেই তো ওরা চলে আসবে, আমি ওদেরকে কি খেতে দেবো তখন? শোনো বৌমা, আমাদের খাওয়া দাওয়া নিয়ে একদম কথা শোনাবে না। আমার ছেলে টাকা খরচা করে বাজার করেছে, আর সেগুলো দিয়েই তো তুমি রান্না করেছো, তাই আমরা সেই খাবারগুলো খেয়ে ফেলেছি। তোমার বন্ধুদের ফ্রিতে এত ভালো ভালো খাবার খাওয়াতে হবে না, ওরা যখন আসবে ওদেরকে জল আর মিষ্টি খাইয়ে দেবে। সে রান্নাঘরে গিয়ে আবার তার বান্ধবীদের জন্য গরম গরম ফ্রাইড রাইস এবং চিকেন কষা রান্না করে। অন্যদিকে তার শ্বশুরবাড়ির লোকেদের এখনো পর্যন্ত খাবারের দিকে মন পড়ে থাকে। বৌমা মনে হয় আবার ভালো মন্দ রান্না করছে, কিন্তু কি করে ওই খাবারগুলো খাই বলো তো? কারণ এখন যদি আবার খাবার চাইতে যাই তাহলে বৌমা তো খুব রেগে যাবে আর আমাদের কথা শোনাবে।
আরে চিন্তা করছো কেন, ওর বান্ধবীরা কতই বা খেতে পারবে। বান্ধবীরা চলে যাক, তারপর যে খাবারগুলো বেঁচে থাকবে সব আমরা খেয়ে নেব। <laughs>
দেখতে দেখতে এভাবেই কিছুটা সময় কেটে যায়। ইতিমধ্যে রেশমির বান্ধবীরাও চলে আসে। সবাই মিলে একসঙ্গে বসে গল্প করে। এমন সময় রেশমি সবাইকে গরম গরম ফ্রাইড রাইস এবং চিকেন কষা পরিবেশন করে, কিন্তু টেবিলের একপাশে তার শ্বশুরবাড়ির লোকেরা দাঁড়িয়ে থাকে।
তারা গরম গরম ফ্রাইড রাইস এবং চিকেন কষা দেখে নিজেদের লোভ সামলাতে পারে না, এমনকি তারা জিভ বার করে খাবারের দিকে লোভ দিতে শুরু করে, যা দেখে রেশমির খুবই খারাপ লাগে। রেশমি, তোর শ্বশুরবাড়ির লোকেরা খাবার দেখে এরকম করছে কেন? কেমন জিভ বার করে লালা ফেলছে। ইস, তোর শ্বশুরবাড়ির লোকেরা জীবনে খেতে পায় না নাকি? আরে না না, এরকম কিছু নয়, আসলে ওদের জিভের সমস্যা আছে, জিভে পঙ্গু তো, তাই জন্য ওরকম সবসময় জিভ বার করে থাকে। তোরা ওইদিকে তাকাস না, তোদের মতো ভালো করে ফ্রাইড রাইস চিকেন কষা খেয়ে নে। এই শুনে রেশমির বান্ধবীরা খাবার খেতে শুরু করে, কিন্তু রেশমির শ্বশুরবাড়ির লোকেরা আর কিছুতেই খাবার না খেয়ে থাকতে পারে না। ও বাবা, তুমি যে বললে বৌদির বান্ধবীরা নাকি বেশি খেতে পারবে না আর সব বেঁচে থাকা খাবার আমরাই খাবো, কিন্তু কোথায়? এরা তো দেখছি একেবারে হাঙরের মতো সব খাবার গিলে নিচ্ছে, কেমন হাঙর মাছের মতো হা করছে, আর ওই হা দিয়ে ফ্রাইড রাইস চিকেন কষা পেটের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে। আমাদের জন্য তো কিছুই খাবার বেঁচে থাকবে না বাবা। বিপাশা এরকম বললে রেশমির বান্ধবীদের গলা থেকে আর খাবার নামতে চায় না, তারা ভীষণই রেগে যায়। রেশমি, আমাদের কিন্তু আর অপমান সহ্য হচ্ছে না, আমরা এবার চললাম, কারণ তোর শ্বশুরবাড়ির লোকেরা আমাদের খাওয়া নিয়ে এরকম অপমান করবে আর আমরা বসে বসে খাবো, এটা হতে পারে না। তোর শ্বশুরবাড়ির লোকেরা খুবই হ্যাংলা আর পেটুক, দয়া করে তুই আমাদের দ্বিতীয়বার নিমন্ত্রণ করিস না। এই বলে রেশমির বান্ধবীরা খাবার দাবার ছেড়ে সেখান থেকে চলে যায়, যা দেখে রেশমির পরিবার খুবই খুশি হয়। তারা সবাই মিলে তখনই খাবারের উপর ঝাঁপিয়ে পড়ে। একে একে তারা পাঁচ মিনিটের মধ্যেই সব খাবার খেয়ে শেষ করে দেয়। এভাবেই রেশমি তার পরিবারের লোকেদের খাওয়া দাওয়া নিয়ে সবসময় খুবই বিপাকে পড়ে, কারণ তারা প্রায় পৃথিবী খেয়ে নিতে পারে। প্রত্যেক দিন রেশমি তার পরিবারের লোকেদের জন্য বেশি বেশি করে রান্না করতে করতে একেবারে হাঁপিয়ে ওঠে, কারণ সারা দিন তাকে রান্নাঘরেই থাকতে হয়। কিন্তু তবুও তার পেটুক পরিবারের লোকেরা খাওয়া বন্ধ করে না। ও বৌদি, কি ব্যাপার, খিদে পেয়েছে তো? তুমি রান্না বান্না করবে না? তাড়াতাড়ি রান্নাঘরে যাও আর আমার জন্য গরম গরম পিৎজা, নুডলস, পাস্তা, বার্গার বানিয়ে নিয়ে এসো, কারণ আজকে কলেজে তিন ঘন্টা বসে পরীক্ষা দিয়েছি। পরীক্ষা দিতে দিতে খিদে পেয়ে গেছে, যদিও পরীক্ষার মাঝে আমি চিপসের প্যাকেট নিয়ে বসেছিলাম। বাবা, আমার তো মনে হয় তুমি তিন ঘন্টা ধরে খাতায় কিছু না লিখে তিন ঘন্টা ধরে মুখ চালিয়েই গেছো। আর শোনো, আজকে আমি রান্না করতে পারবো না, কারণ আমার শরীরটা ভালো নেই। তোমার দাদাকে বলেছি ও একটু পরে তোমাদের জন্য রেস্টুরেন্ট থেকে খাবার নিয়ে আসবে, তখন তোমরা খেয়ে নিও। এই বলে রেশমি ঘরে চলে যায়, কিন্তু তার পরিবারের লোকেরা খুবই বিপদে পড়ে, কারণ কখন তাদের ছেলে রেস্টুরেন্ট থেকে খাবার নিয়ে আসবে আর তারপরেই তারা সেই খাবার খেতে পারবে। আর ইতিমধ্যেই তাদের পেটে ছুঁচো দৌড়াতে শুরু করে।
আধ ঘন্টা আগে কচুরি আর আলুর দম খেয়েছি, সব তো হজম হয়ে গেছে। ছেলেটাও আজকে বাড়িতে আসতে দেরি করছে, এবার কি খাওয়া যায় বলো তো?
কেন, ফ্রিজের মধ্যে অনেক মিষ্টি আছে, আমরা সব মিষ্টি বার করে টপাটপ খেয়ে নিই, তাহলে বৌমা আমাদের আর কিছু বলতে পারবে না, আর আমাদের খিদের জ্বালাও জড়িয়ে যাবে। এই বলে রচনা দেবী এবং তার পরিবার ফ্রিজ খুলে টপাটপ মিষ্টি খেতে শুরু করে। কিছুক্ষণ পরে রচনা দেবীর ছেলে রেস্টুরেন্ট থেকে বেশ ভালো মন্দ খাবার নিয়ে আসে, যা দেখে তারা খুশি হয়ে একসাথে বসে সব খাবার খেয়ে নেয়। এভাবেই দেখতে দেখতে কিছুক্ষণ কেটে যায়। মা আমাকে বাড়ি থেকে বেশ ভালো ভালো মিষ্টি পাঠিয়েছে, যাই একটা মিষ্টি খেয়ে জল খেয়ে নি, খুব খিদে পেয়েছে, আর আমার ওরকম রেস্টুরেন্টের খাবার গিলতে ভালো লাগে না। এই বলে রেশমি রান্নাঘরে গিয়ে ফ্রিজ খুলে দেখে সেখানে একটাও মিষ্টি নেই, কারণ তার পরিবারের লোকেরা সব কিছু খেয়ে নেয়। আপনারা সব মিষ্টি খেয়ে নিলেন? আমার মা আর বাবা দোকান থেকে দামি দামি মিষ্টি কিনে আমার জন্য পাঠিয়েছিল, কারণ আমি মিষ্টি খেতে খুব ভালোবাসি। ওই মিষ্টি থেকে আমি এখনো পর্যন্ত একটা মিষ্টিও মুখে দিতে পারলাম না। আপনারা সারাদিন এত বেশি খাবার খান, তবুও মিষ্টির উপর এত নজর, আমার কিন্তু আর ভালো লাগছে না। তুমি এরকম করে কেন বলছো বৌদি? তোমাকে তো আমি রান্না করতে বললাম, কিন্তু তুমি তো আমার কথা শুনলে না, তাই আমরা মিষ্টি খেয়েছি। আর মিষ্টি বেশি দিন ধরে ফ্রিজে রাখতে নেই, নষ্ট হয়ে যায় তো। এভাবেই দেখতে দেখতে আরো কিছুদিন কাটে, কিন্তু রেশমির পরিবারের খাওয়া কিছুতেই কমতে চায় না। এমনই একদিন, বৌদি, আজকে তোমাকে আমাদের জন্য রান্নাবান্না করতে হবে না, কারণ চৈতালি কাকিমার বাড়িতে নিমন্ত্রণ আছে। তুমি তো কোথাও নিমন্ত্রণ খেতে যেতে চাও না, তাই আমি বাবা মা আর দাদা তিনজনে গিয়ে নিমন্ত্রণ খেয়ে আসবো। যাক বাবা, বাঁচা গেল। এই হ্যাংলাগুলো প্রতিবেশীর বাড়িতে গিয়ে নিমন্ত্রণ খেয়ে ওদের খাবার ধ্বংস করুক। আজকে আমাকে আর সারাদিন রান্নাবান্না করতে হবে না। এরা মনে হয় একটা ডায়েরি মেনটেন করে, কোন দিন কোথায় নিমন্ত্রণ আছে সব ডায়েরিতে লিখে রাখে, কারণ কোনো নিমন্ত্রণই তো বাদ দেয় না। এরকম এক নম্বরের পেটুক আমি কোথাও দেখিনি। অন্যদিকে যথারীতি রেশমির পরিবার নিমন্ত্রণ খেতে চলে যায়। তারা যখন রাত্রিবেলা খাওয়া দাওয়া করে বাড়িতে ফেরে তখন তাদের পেট ফুলে ঢোল হয়ে যায়, কারণ তারা সারা নিমন্ত্রণ বাড়ির খাবার নিজেরাই খেয়ে নেয়। বৌমা, পেটে খুব গ্যাস হচ্ছে, তোমার কাছে গ্যাসের ওষুধ আছে? দেখেছো খাবার খেয়ে আমাদের পেটগুলো কেমন ফুলে গেছে? তাড়াতাড়ি গ্যাসের ওষুধ নিয়ে এসো, কারণ ওষুধ না খেলে এখনই গলা দিয়ে খাবার বেরিয়ে আসবে। সত্যি বাবা, সারাদিন পড়ে পড়ে রাক্ষসের মতো গিলবেন আর তারপর ওষুধ খেয়ে খাবার হজম করবেন? আমি কি ওষুধের সাপ্লায়ার নাকি যে আমার কাছে গ্যাসের ওষুধ, পায়খানার ওষুধ, পেট খারাপের ওষুধ সবকিছুই থাকবে? দয়া করে আপনারা পেটুকের মতো খাওয়া দাওয়া করা বন্ধ করুন, তা না হলে কিন্তু আপনাদের পেট ফেটে ঢোল হয়ে যাবে।
তোমার এত কথা শুনতে ভালো লাগছে না বৌমা, যাও গিয়ে ওষুধ থাকলে নিয়ে এসো। আর আমরা কি তোমার টাকাই খাচ্ছি নাকি?
এই বলে প্রিয়তোষবাবু রেশমিকে চুপ করিয়ে দেয়। রেশমি বাধ্য হয়ে ঘর থেকে সবার জন্য গ্যাসের ওষুধ নিয়ে আসে আর তারা সেই ওষুধ খেয়ে খাবার হজম করে। এভাবেই সময় কাটতে থাকে, কিন্তু রেশমি বাড়িতে কোনো খাবার দাবার রাখতে পারে না, কারণ তার শ্বশুরবাড়ির লোকেরা ঠিক খাবারের গন্ধ পেয়ে যায়। এমনকি রেশমি নিজের পছন্দ মতো চকলেট, কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসে যদি আলমারিতে লুকিয়ে রাখে, তবুও সেখান থেকে তার পরিবারের লোকেরা সব খাবার চুরি করে খেয়ে নেয়, যার ফলে রেশমি নিজের মতো করে ভালো মন্দ খাওয়া দাওয়া করা বন্ধ করে দেয়। একদিন রেশমি বারান্দায় বসে বসে পেপার পড়ে। এমন সময় তাদের প্রতিবেশী চৈতালি দেবী সেখানে এসে চিৎকার চেঁচামেচি করতে শুরু করে। এই হ্যাংলা পেটুক বাড়ির লোকজন, বাইরে বেরিয়ে আয় বলছি। লোকের বাড়িতে গিয়ে বেশি বেশি করে খাবার খেতে লজ্জা করে না? অসভ্য ছোট লোক, তোদেরকে নিমন্ত্রণ করাই ভুল হয়ে গেছে। আগে যদি জানতাম তোরা এত বেশি খাবার গিলিস তাহলে কোনোদিনও তোদের নিমন্ত্রণ করতাম না। এখন লুকিয়ে আছিস কেন? বেরিয়ে আয় বলছি, এক নম্বরের পেটুক। আরে কি হয়েছে কাকিমা, এত চিৎকার করছেন কেন? চিৎকার আবার করব না, তোমার শ্বশুরবাড়ির লোকেরা কি করেছে জানো? এই দেখো, এক্সট্রা এক লক্ষ টাকার বিল। তোমার শ্বশুরবাড়ির লোককে খাওয়াতে গিয়ে আমার বাড়তি এক লক্ষ টাকা বেরিয়ে গেছে। সেই এক লক্ষ টাকার বিল দেখে রেশমি খুবই ভয় পেয়ে যায়। আসলে কিছুদিন আগে যখন রেশমির পেটুক শ্বশুরবাড়ির লোকেরা চৈতালি দেবীর বাড়িতে নিমন্ত্রণ খেতে যায়, তখন তারা প্রায় সব খাবার খেয়ে শেষ করে দেয়, যার ফলে ক্যাটারিংয়ের লোকেরা তাদেরকে খাবার দিতে বারণ করলে, আপনারা আমাদের খাবার দিচ্ছেন না কেন? আমরা এই বাড়ির নিমন্ত্রিত অতিথি, তাই আমরা যত বেশি খাবার খাবো সেই সব টাকা আপনাদেরকে চৈতালি আর ওর পরিবার দিয়ে দেবে। নিমন্ত্রিত অতিথিদের কখনো খাবার খাওয়ার জন্য না করতে নেই। এই কথা শুনে ক্যাটারিংয়ের লোকেরা বেশি বেশি করে তাদের খাবার দিতে শুরু করে। এভাবেই তারা বাড়তি এক লক্ষ টাকার খাবার খেয়ে নিমন্ত্রণ বাড়ি থেকে ফিরে আসে। কিছুক্ষণ পর চৈতালি দেবীকে যখন ক্যাটারিংয়ের লোকেরা সব কথা বলে তখন, আপনাদেরকে আমি তো খাবার দাবার আয়োজন করার জন্য পাঁচ লক্ষ টাকা দিয়েছিলাম, আবার এক লক্ষ টাকা এক্সট্রা কেন?
হ্যাঁ, পাঁচ লক্ষ টাকার ডিশ কমপ্লিট হয়ে যাওয়ার পরেও আপনাদের প্রতিবেশীরা এসে এক লক্ষ টাকার খাবার খেয়ে গেছে আর বলেছে নাকি যে টাকাটা আপনি দেবেন, তাই এখন আপনাকেই টাকা দিতে হবে।
এই কথা শুনে চৈতালি দেবী ভীষণই রেগে যায়। তাই সে তখনই রচনা দেবীর বাড়িতে এসে ঝামেলা করতে শুরু করে। রেশমির কিছু করার থাকে না, সে লজ্জার খাতিরে নিজে জমানো এক লক্ষ টাকা চৈতালি দেবীকে দিয়ে দেয়। কিন্তু যা দেখে তার শ্বশুরবাড়ির লোকেদের খুবই খারাপ লাগে। তাই সেদিনের পর থেকে তারা আর খাবার খাওয়ার জন্য পাগলামি করে না, তারা এখন পরিমাণ মতো খাবার খাওয়ার চেষ্টা করে। রেশমি তার পরিবারের এরকম পরিবর্তন দেখে খুবই খুশি হয়।
বিলাসপুর নামক এক গ্রামে পীযূষবাবু তার স্ত্রী শিমুল দেবী এবং এক কন্যা সন্তান তানিয়াকে নিয়ে বসবাস করত। তানিয়া দেখতে খুবই সুন্দরী ছিল। সে তার মায়ের কাছ থেকে অনেক সুন্দর এবং নানান রকমের বাঙালি রান্না করা শিখেছিল। তার হাতে রান্নার স্বাদ খুবই ভালো হতো। তানিয়া বিবাহযোগ্য হয়ে যাওয়ায় বিলাসবাবু তানিয়ার সাথে তার বন্ধু দীনেশবাবুর ছেলে অর্ঘ্যর বিয়ে ঠিক করে দেয়। একদিন দীনেশবাবু তার স্ত্রী দীপা দেবী ও তার ছেলে অর্ঘ্যকে নিয়ে তানিয়াকে দেখতে আসে। তানিয়া তাদের জন্য অনেক সুন্দর সুন্দর সুস্বাদু বাঙালি খাবার রান্না করে। বাহ, দারুণ হয়েছে রান্নাগুলো, পুরো শুদ্ধ বাঙালি খাবার। আমাদের শহরে সব রেস্তোরাঁ হয়ে গিয়ে বিদেশি খাবারের স্বাদে বাঙালিরা রান্না ভুলেই গেছে।
আমার মেয়ে ছোটবেলা থেকেই রান্না করতে ভীষণ ভালোবাসে, ওর গুণের কোনো অভাব নেই। আপনাদের আমার মেয়ে খুব সুখে রাখবে।
এই কথা শুনে তানিয়া খুবই লজ্জা পেয়ে যায়। অর্ঘ্যেরও তানিয়াকে খুবই পছন্দ হয়। কিছুদিন পর ধুমধাম করে অর্ঘ্য ও তানিয়ার শুভ বিবাহ সম্পন্ন হয়। বিয়ে করে তানিয়া অর্ঘ্যের পরিবারের সঙ্গে কলকাতায় চলে আসে। দীপাদেবী তানিয়ার মতো সুশ্রী গুণী বৌমা পেয়ে খুবই খুশি ছিল। সে সারাদিন শুধু তানিয়ার কাছে নানান রকম বাঙালি রান্না, যেমন মাছের মাথা দিয়ে ডাল, ঝুরি আলু ভাজা, লাউ ঘন্ট, ডিমের ভাপা এবং আরও নানান রকম রান্না করার জন্য আবদার করত। তানিয়া সমস্ত রান্না করে দীপাদেবীকে খাওয়াতো। একদিন দীপাদেবী তার এক প্রতিবেশী জুলেখা দেবী ও তার বৌমাকে তাদের বাড়িতে নিমন্ত্রণ করে। তারা তানিয়ার হাতে রান্না খাবে বলে তাদের বাড়িতে আসে। আমি আপনাদের জন্য স্পেশাল লাউ দিয়ে চিংড়ি, চিতল মাছের মুঠে, মটন ডিম, লাল মুরগির ঝোল, বাসন্তী পোলাও, ভাপা সন্দেশ বানিয়েছি। আপনারা শান্তি করে বসে খান। এ তো অনেক আয়োজন করেছো তুমি। দেখো বৌমা, দেখো কত রান্না করতে পারে তানিয়া। আর তুমি তো শ্বশুর বাড়িতে কুটোটি নাড়ো না, শেখো কিছু দেখে। দীপা দেবী তার বৌমার প্রশংসা শুনে খুবই খুশি হয়। সে তার পুত্রবধূকে নিয়ে মনে মনে অহংকারে ফুলে ওঠে। তানিয়ার হাতের অত হরেক রকম রান্না খেয়ে তারা কিছুতেই নড়তে পারে না। তানিয়ার দিন এভাবেই রান্নাঘরে চার দেওয়ালে কেটে যায়। এমনভাবেই এক বছর কেটে যায়। তাদের ম্যারেজ অ্যানিভার্সারির দিন তানিয়াকে অর্ঘ্য শহরের এক নামকরা ইটালিয়ান রেস্টুরেন্টে খেতে নিয়ে যায় এবং দুজনে মিলে অনেক খাবার অর্ডার করে। ওয়েটার তাদের জন্য নানান রকম বিদেশি খাবার টেবিলে সাজিয়ে দেয়। বাবা, এত রকমের খাবার! আমি তো জীবনে এত বিদেশি খাবার চোখেই দেখিনি। তুমি বুঝি আগে এসব বিদেশি খাবারই খেতে?
আমি তো আগে সত্যি এসব কিছুই খেতাম না, তোমার পাল্লায় পড়ে এখন শুধু বাঙালি রান্নাই খাই। <laughs>
দুজনে মিলে বিদেশি খাবার টেস্ট করে। তানিয়ার বিদেশি খাবারের স্বাদ একেবারেই পছন্দ হয় না।
ইস, থু থু, লোকে কি করে খায় এসব ছাইপাশ, কি বাজে খেতে! আমার হাতের বাঙালি রান্নার কাছে এসব তো কিছুই নয়। ইস, আমি একেবারেই খাবো না। তুমি ওয়েটারকে ডাকো এখনই। তানিয়ার কথা মতো অর্ঘ্য ওয়েটারকে ডেকে পাঠায় এবং তানিয়া ওয়েটারের কাছে ইটালিয়ান রেস্টুরেন্টের রান্নাঘর কোন দিকে জানতে চায়। ওয়েটার তানিয়ার কথা শুনে ভীষণ অবাক হয়ে যায়। অর্ঘ্য বুঝতে পারে না তানিয়া কি করতে চাইছে। তানিয়া ওয়েটারের সঙ্গে ইটালিয়ান রেস্টুরেন্টের রান্নাঘরের দিকে যায়। তানিয়া শেফদের সঙ্গে কথা বলে। আপনারা শুনুন, আমি আপনাদের রেস্টুরেন্টের কাস্টমার, আর কাস্টমার যা বলে সেটা কিন্তু শুনতে হয়। আপনাদের রেস্টুরেন্টের রান্নার স্বাদ একেবারেই ভালো নয়। আমি আপনাদের সবাইকে আর আপনাদের রেস্টুরেন্টে যারা উপস্থিত আছে তাদের সবাইকে আমার ম্যারেজ অ্যানিভার্সারি ট্রিট হিসাবে নিজের হাতে বাঙালি খাবার রান্না করে খাওয়াবো। তারপর বলবেন কেমন খেতে হয়েছে। দেখবেন নিজের আঙুল কামড়ে খেয়ে ফেলবেন। তানিয়ার কথা শুনে সকলে অবাক হয়ে যায়। তারা প্রথমে দ্বিধাবোধ করলেও তারা কিছুতেই রাজি হতে চায় না, কিন্তু ম্যানেজারের ভয়ে স্টাফগুলো রাজি হয়ে যায়। অর্ঘ্য তানিয়ার কাণ্ড কারখানা দেখে ভীষণ লজ্জা পায়। তানিয়া আস্তে আস্তে সকলের জন্য নানান রকমের বাঙালি রান্না শুরু করে। মোচা দিয়ে চিংড়ি মাছ, বেগুন দিয়ে মটন কিমা, মাছের কচুরি, কড়াইশুটির কচুরি, আলুর দম, আলুর পরোটা, জিরা রাইস, কাতলা কালিয়া, দই কাতলা, মটন ভুনা এবং নলেন গুড়ের কালাকাদ ও নলেন গুড়ের রসগোল্লা। তানিয়ার হাতের রান্না খেয়ে সকলে তানিয়ার প্রচুর প্রশংসা করে এবং রেস্টুরেন্টের কাস্টমাররা অত্যন্ত খুশি হয় এত সুন্দর সুন্দর বাঙালি রান্না খেয়ে।
দারুণ দারুণ তানিয়া, দারুণ ফাটিয়ে দিয়েছো একেবারে। আজ তোমার উপর আমার গর্ব হচ্ছে।
তারা রেস্টুরেন্ট থেকে বাড়ি চলে আসে। এভাবেই বেশ কিছুদিন কেটে যায়। একদিন তানিয়া সব কাজ সেরে একটা নতুন রান্নার ডিশ শিখবে বলে সোশ্যাল মিডিয়া খুলে বসে। সোশ্যাল মিডিয়াতে একটি মাংস রান্নার ভিডিও দেখে তার মাথায় একটা আইডিয়া আসে। তানিয়া অর্ঘ্যকে বলে, আমি ভাবছি ইউটিউবে আমার একটা রান্নার চ্যানেল খুলবো, নাম দেব বাঙালি বউয়ের রান্নাঘর। সারাদিন বাড়িতে বসে নানান রকম বাঙালি রান্না করতে করতে বোর হয়ে যাচ্ছি। আমার ট্যালেন্ট ঘরের চার দেওয়ালের মধ্যেই আটকে নষ্ট হয়ে যাচ্ছে। তুমি কি বলো অর্ঘ্য?
আইডিয়াটা মন্দ না, কিন্তু মা যদি রাজি না হয় তখন কি করবে? মা তো একটু সেকেলে ধরনের মহিলা, মনে হয় না রাজি হবে।
তুমি প্লিজ মায়ের সঙ্গে কথা বলো। এখন তো সব মেয়েরাই স্বাবলম্বী, আর আমি তো কোনো খারাপ কাজ করছি না। আমার নিজের হাতের বাঙালি রান্না সকলের কাছে পৌঁছে দিতে চাইছি। প্লিজ অর্ঘ্য, মাকে রাজি করাও।
ঠিক আছে, আমি দেখছি, don't worry.
অর্ঘ্য তার মাকে তানিয়ার ইউটিউবে বাঙালি রান্নার চ্যানেল খোলার কথা জানায়। দীপা দেবী এই কথা শুনে ভীষণ রেগে যায়। সে কিছুতেই রাজি হয় না। তুই কি পাগল হয়ে গেছিস? কি ভুলভাল বকছিস? বাড়ির বউ ওইসব ফোনে মুখ দেখিয়ে টাকা রোজগার করবে? ছি ছি, লজ্জা করে না তোর? তোর তো নিজেরই বউ। আমি কিছুতেই রাজি হব না। মা, এমন কেন করছেন? আমি তো সবসময় আপনার কথা শুনে চলি। প্লিজ আমাকে পারমিশন দিয়ে দিন। আমি নিজের বাঙালি রান্নার ট্যালেন্ট এভাবে নষ্ট হতে দিতে চাই না।
কোথায় তোমার ট্যালেন্ট নষ্ট হচ্ছে? তুমি তো রোজ বাড়িতে রান্না করে খাওয়াচ্ছ, আমরা তোমায় বাবা বলছি, তোমার শান্তি হচ্ছে না? দীপা দেবী কিছুতেই রাজি হয় না, কিন্তু অর্ঘ্য তার মায়ের বিপরীতে গিয়ে তানিয়াকে ইউটিউবে চ্যানেল খোলার জন্য অনেক দামি দামি সেট আপ কিনে এনে দেয়। দীপা দেবী এসব দেখে জ্বলে ওঠে। তানিয়া অর্ঘের সাহায্য নিয়ে নিজের ঘরে সুন্দর করে চ্যানেলের জন্য সেট আপ তৈরি করে ফেলে। সে প্রথম দিনই রান্নার ভিডিও শুট করা শুরু করে দেয়। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি আমার প্রথম ইউটিউব চ্যানেল বাঙালি বউয়ের রান্নাঘরের জন্য ভিডিও শুট করছি। আজকে আমি তোমাদের শেখাবো কি করে মুড়িঘণ্ট, পেঁপে ভাপা, ভেটকি মাছের পাতুরি আর সাদা সরু চালের ভাত বানাতে হয়। চলো শুরু করা যাক। তানিয়া সুন্দরভাবে এক এক করে সব রান্না করে। দীপা দেবী লুকিয়ে লুকিয়ে সব দেখতে থাকে। সে রাগে ফুঁসতে শুরু করে। অন্যদিকে তানিয়া ভিডিও এডিট করে ইউটিউবে আপলোড করে। সকল দর্শকের তানিয়ার বাঙালির রান্না খুবই পছন্দ হয়। সকলে তার ভিডিওতে লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করতে শুরু করে। তানিয়া উৎসাহিত হয়ে আরো অনেক বাঙালি রান্না করে এবং পোস্ট করতে শুরু করে। এভাবে প্রায় কিছু মাস কেটে যায়। তার বাঙালি রান্নার চ্যানেলটি খুবই সাফল্য লাভ করে। সমাজের কাছে তানিয়া অনেক পরিচিতি লাভ করে। দীপা দেবী তার এই সাফল্য কিছুতেই সহ্য করতে পারে না। একদিন, বৌমা শোনো, আজকে দেশের বাড়ি থেকে আমার অনেক আত্মীয় স্বজন আসার কথা। তোমায় পঞ্চব্যঞ্জন রান্না করতে হবে। ওনাদের আমি তোমার হাতে রান্নার গল্প শুনিয়েছি, ওনারা তাই বাঙালি পঞ্চব্যঞ্জন খেতে চেয়েছে। কিন্তু মা, আমি তো আমার চ্যানেলের জন্য রান্না করব। এত পঞ্চব্যঞ্জন কখন রান্না করব আমি? যারা আসছেন তারা বরং আমার চ্যানেলের জন্য যে রান্নাগুলো আমি করব সেগুলোই খাবেন। আমি তো আজকে কচু বাটা, তিল দিয়ে খিচুড়ি, পোলাও, পনিরের তরকারি, ভুট্টার তরকারি বানাচ্ছি। না না, ওনারা এসব খাবেন না। আর আমি বলিনি যে তুমি রং চং মেখে ফোনে রান্না বান্না করো। তাই আমি যা বলছি তোমায় তাই রান্না করতে হবে। ওদের সামনে হারগিজ তুমি এসব ফটো তুলবে না বলে দিলাম। দীপা দেবী তানিয়াকে রান্নাঘরে এতটা ব্যস্ত করে দেয় যে সে তার ভিডিও শুট করতে পারে না। আত্মীয়রা এসে তানিয়ার রান্না খেয়ে অনেক প্রশংসা করে। তারা আঙুল চেটে পুটে সব খাবার খায়।
বৌমা, তোমায় তো খুব চেনা চেনা লাগছে, কিন্তু কিছুতেই মনে করতে পারছি না কোথায় দেখেছি। উম, হ্যাঁ, তুমি তো সেই বাঙালি বউয়ের রান্নাঘরের চ্যানেলের তানিয়া, তাই না? আমার বউ তোমার খুব বড় ফ্যান, ও আজ আসলে তোমায় দেখে তো পাগল হয়ে যেত।
এত প্রশংসা শুনে তানিয়া খুবই খুশি হয়। আমার রান্নাগুলো সত্যি আপনাদের ভালো লাগে? প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আমি আরো অনেক অনেক বাঙালি রান্না করব।
সে তোমাকে বলতে হবে না মা, আমার বউ আমি সবাই সাবস্ক্রাইব করেছি তোমার চ্যানেল। দীপা দেবী, আপনি তো খুবই লাকি যেমন গুণবতী বৌমা পেয়েছেন। খুব ভালো, খুব ভালো, সুখে থাকো মা।
রমেশবাবু ও তার পরিবার সেখান থেকে চলে যায়। দীপা দেবী ভীষণ রেগে যায়। যেখানেই যাচ্ছে সেখানেই নিজের রান্না ছড়িয়ে সবাইকে বশ করে ফেলেছে। সহ্য হচ্ছে না আমার এসব নষ্টামি। দেখছি তুমি কিভাবে নিজের রান্নার ভিডিও বানাতে পারো।
দীপা দেবী রোজ নানান রকম অজুহাতে তানিয়াকে বাঙালি রান্নার ভিডিও বানাতে দেয় না, তাকে বিভিন্ন কাজে সারাদিন ব্যস্ত করে দেয়। তানিয়া কিছুতেই বুঝতে পারে না সে কিভাবে রান্নার ভিডিও বানাবে। সে রাত জেগে নিজের বাঙালি রান্নার ভিডিও বানাতে শুরু করে। আমার প্রতিভাকে কেউ আটকাতে পারবে না। বাঙালি বউয়ের রান্নার চ্যানেলের মান আমি রাখবই, রান্না আমি করবই। রাত্রিবেলা রান্নার আওয়াজ শুনে দীপা দেবীর হঠাৎ করে ঘুম ভেঙে যায়। সে তানিয়ার ঘরের সামনে এসে তানিয়ার এই কাণ্ড দেখে অবাক হয়ে যায়। কাউকে কিছু না জানিয়ে সে নিজের ঘরে চলে যায়। একদিন তানিয়া বাজারে সমস্ত গ্রসারি আইটেম কিনতে চলে যায়। বৌমা এখন বাড়িতে নেই, এখনই আমাকে যা করার করতে হবে। ওর সোশ্যাল মিডিয়ায় ভিডিও তৈরি করা আমি ঘুচিয়ে দেব। ওকে আমি কিছুতেই বাঙালি রান্নার ভিডিও তৈরি করতে দেব না, তাতে আমাকে যা করতে হয় আমি করব। দীপা দেবী তানিয়ার ঘরে ঢুকে তার দামি দামি সোশ্যাল মিডিয়া সেট সব ভাঙচুর করে নষ্ট করে দেয়, যাতে সে কোনো রকমের কোনো সোশ্যাল মিডিয়ার জন্য ভিডিও বানাতে না পারে। দেখি তুই কিভাবে এবার ভিডিওতে রান্না করিস, আমি তোকে সফল হতেই দেব না। তোর জন্মের মতো ভিডিও বানানো আমি বার করে দেব। ভিডিও বানানোর জিনিসপত্র সব নষ্ট করে দিয়েছি, কোথা থেকে এবার বানাবি এবার ভিডিও, আমিও দেখব। তানিয়া ফিরে এসে নিজের চ্যানেলের সেট আপ ভাঙাচোরা অবস্থায় দেখে ভীষণভাবে কান্নাকাটি শুরু করে। এ বাবা, এসব কি অবস্থা? আমার সেট আপ গুলো কে ভাঙচুর করলো? আমি কিছুক্ষণের জন্য বাড়িতে ছিলাম না, আর এত কিছু হয়ে গেল। হে উপরওয়ালা, আমার এত বড় ক্ষতি কে করলো? আমি এবার বাঙালি রান্না কিভাবে লোকের কাছে পৌঁছে দেব? তানিয়া মনে মনে বুঝতে পারে দীপা দেবী এই কাজটা করেছে, কিন্তু সে তবুও তার শাশুড়ি মাকে কিছু বলে না। রাত্রিবেলা অর্ঘ্য বাড়ি ফিরে এলে তানিয়া তাকে সব কথা জানায়।
অতগুলো টাকার জিনিস সব নষ্ট হয়ে গেল। ইস, মা কি করে এই কাজ করতে পারলো? ছি, তুমি তোমার বাঙালি রান্নার ভিডিও মেকিং কিছুতেই বন্ধ করবে না।
আমি ছোট্ট স্ট্যান্ডে ফোন লাগিয়ে রান্নার ভিডিও করব। তানিয়া ছোট স্ট্যান্ড কিনে এনে তাতে ফোন লাগিয়ে বাঙালি রান্নার ভিডিও বানাতে শুরু করে। হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আগে আমি তোমাদের সকলের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমি এতদিন তোমাদের সামনে সুস্বাদু ভালো ভালো বাঙালি রান্না আনতে পারিনি। কিন্তু আজকে তোমাদের সকলের প্রিয় তানিয়াদি আবার তোমাদের সামনে নানান রকম স্বাদের বাঙালি রান্না নিয়ে চলে এসেছে। দীপা দেবী তানিয়ার চেষ্টা এবং কঠোর পরিশ্রম দেখে অবাক হয়ে যায়। সে নিজেকে নিয়ে অত্যন্ত লজ্জা বোধ করে এবং তার চোখে জল চলে আসে। সে অর্ঘ্য এবং তানিয়ার কাছে নিজের ভুল স্বীকার করে এবং তাদের কাছে ক্ষমা চায়। তানিয়া ও অর্ঘ্য তাকে ক্ষমা করে দেয়। তারপর থেকে দীপা দেবী তানিয়াকে বাঙালি বউয়ের রান্নাঘর চ্যানেলে ভিডিও করতে উৎসাহিত করত। তারা সকলে মিলে এভাবেই সুখে শান্তিতে সংসার করতে থাকে।